ঢাকাই সিনেমার একসময়ের ব্যস্ততম নায়িকা Apu Biswas এবার দেখা মিলেছে তাকে সন্তানের সাথে বড়দিনের উৎসব উদযাপন করতে। সন্তান এবং নিজে সান্তা ক্লসের রঙে রঙিন হয়ে ম্যারি ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়েছেন এই নায়িকা। ছবিগুলো নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করেন নায়িকা Apu Biswas. মুহূর্তে এই ছবিগুলো প্রশংসা পেতে থাকে। তিনি লিখেন, Merry Christmas, wishing you joy, love and peace this festive season. Celebrate, cherish and create beautiful memories with your loved ones. Happy Merry Christmas. কালো একটা জিপ গাড়িতে করে কোথাও যাচ্ছিলেন তারা, আর সেখান থেকে নেমেই গাড়ির দরজায় দাঁড়িয়ে ছবিগুলো তোলেন দুজন। মুহূর্তের মধ্যে ছবিগুলো চারদিকে ছড়িয়ে পড়ে। সেই সাথে Apu Biswas এবং জয়কে দেখেই উচ্ছ্বাসিত হয় তার ভক্ত এবং অনুরাগীরা। যে কোনো উৎসব পার্বণে সন্তানকে নিয়ে বেশ উৎসব উদ্দীপনায় পালন করতে দেখা যায় অপু বিশ্বাসকে। পুজো কিংবা ঈদ কিংবা marry Christmas, সব উৎসবেই তারা একাকার হয়ে যান বর্ণিল রঙে।